খার্গে সাহেব হওয়ার পর বাকি নানা মন্তব্য খারাপ হয়ে গেছে আমার সব মিলিয়ে বলেছেন আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম না পোষে আমাকে নিয়ে আপনার আমাকে সরিয়ে দিতে আমি তো পার্টির ভালো জায়গা বলতে পারবো আমি করবি পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে সন্ত্রাস হচ্ছে তাদের বিভিন্ন ভাবে হিংসার হতে হচ্ছে এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস তাদের তিক্ত অভিজ্ঞতা তারা সবাই জানে তা আমি কর্মীদের বলতে হবে কর্মীদের বলতে গেলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে এবং সে বলার মধ্যে কি ভুল আমার জানা নেই আমার জানা নেই ফর্মার বলা মানে হয়ে গেলাম আমার মনে হয় পার্টি কলকে ঠিকঠাক করে গেছে কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি যে কালকে কি চালানো হচ্ছে না মতামত হয়তো পার্টি মনে ঠিক করে গেছে আমি নিশ্চয় বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু করার চিন্তা করেছে কিন্তু বিষয়টা যে যেভাবে সরগোল পড়ে গেছে মানে আমি খুব অসুস্থ পড়ে গেছি তার জন্য আমার মনে হলো যে একবার আপনাদের এই বিষয়টা পরিষ্কার করে

তিনি ফেসবুকে লিখেছেন আমাদের লোকেদের মারছে যে কর্মীরা রাত দিন তৃণমূলের হাতে মার খেলো খাচ্ছে তাদের জন্য আমরা বলবো না তো কে বলবে শাসক তৃণমূল আমাদের দল ভাঙছে প্রতিদিন ওরা তো ইন্ডিয়া জোটে সামিল হয়ে আমাদের ওপর অত্যাচার বন্ধ করেনি তৃণমূল তো এরাজ্যের শাসক দল তারা কি আমাদের কংগ্রেস কর্মীদের কোনো রকম রেহাই দিয়েছে আজও জেলে বন্দি আমাদের কর্মী মিথ্যা মামলায় জর্জরিত আমাদের পার্টি অফিস দখল করেছে করছে বিরাম নেই তো এরপর অধীর লেখেন তাহলে সেই তৃণমূলের বিরুদ্ধে কি করে চুপ করব। করলে আমার সেই সহকর্মীদের প্রতি অবিচার অন্যায় করা হবে আমি পারবো না এরপর অধীর লেখেন যে কর্মীরা রাত দিন লড়াই করছে দলের পতাকা নিয়ে রাস্তায় আন্দোলন করছে তাদের সাথেও দিল্লি কথা বলুক তাদের মতামতও জানা দরকার তাদেরকেও দিল্লিতে ডাকা দরকার শেষে অধীর লেখেন আমি আমার সেই সকল সহকর্মীদের সাথে রাস্তায় থাকবো আন্দোলনের পথে অন্যায়ের সাথে আপোষ করতে শিখিনি corbona